আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম একটি নতুন ইন্টারেস্টিং স্পোর্টস নিউজ নিয়ে। আজকে যে টপিকটা নিয়ে কথাবার্তা বলবো সেটা হয়তো আপনারা অনেকেই জানেন যে IESF tournament নিয়ে, যে টুর্নামেন্ট নিয়ে সমালোচনার ঝড় যেন থামছেই না, একের পর এক কিন্তু নতুন নতুন রুলস আসতেছে, নতুন নতুন আপডেট কিন্তু আমরা দেখতে পাচ্তেছি। গতকালকেও এই টুর্নামেন্ট নিয়ে নতুন একটা আপডেট দেওয়া হয়েছিল, নতুন একটা রুলস কিন্তু অ্যাড করা হয়, যেখানে তারা বলতেছিল প্রত্যেকটা টিমকে 3টা ম্যাচের পিওভি দিতে হবে। যে টিমগুলো পিওভি দিতে পারবে না প্রত্যেকটা ম্যাচের জন্য 10টা করে পয়েন্ট কাটা হবে, এমনটাই কিন্তু আসলে তারা বলছে। এবং তার পরবর্তীতে আমরা আবার আরেকটা জিনিস দেখতে পারি, সেটা হচ্ছে IESF management থেকে আবারও কিন্তু একটা মিটিং ডাকা হয়, ঠিক 9:30টার দিকে কিন্তু সেই মিটিংটা হয়, যেখানে উল্লেখিত অনেক বিষয় কিন্তু তুলে ধরা হয়। তার ভিতর প্রত্যেকটা টিম থেকেই পিওভি চাওয়া হয়, যেখান থেকে কয়েকটা টিম আসলে পিওভি দিতে পারছে। সো তারই কিন্তু একটা চার্ট আমার হাতে আসছে, যেটা এখন আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। সেখান থেকে আপনারা যদি দেখেন যে টিম A1 স্পোর্টসের 11 মাসের পিওভি আছে, 12 মাসেরটা নেই। টিএসবির তারা কিন্তু 12টা ম্যাচেরই পিওভি আছে, রাইসের 12টা ম্যাচের পিওভি আছে, হালাল স্পোর্টসের 12টা ম্যাচের পিওভি আছে, XPS arrow স্পোর্টসেরও কিন্তু 12টা ম্যাচের পিওভি আছে, জেনোসিসেরও লাস্ট 6টা ম্যাচের পিওভি আছে, CMF স্পোর্টসের 3টা ম্যাচের পিওভি আছে, ST9 7টা ম্যাচের পিওভি আছে, সিবিআই স্পোর্টসের 12টা ম্যাচের পিওভি আছে এবং টিম ATR এর 2 দিনের পিওভি আছে। এখন যাদের যাদের আসলে 12টা ম্যাচের পিওভি আছে তাদের তো কোনো পয়েন্টই কাটা হবে না, এখান থেকে A1 স্পোর্টসের 10 পয়েন্ট কাটা হবে। অন্যদিকে CMF sports, ST9, CBI sports, team ATR, Genesis স্পোর্টসেরও কিন্তু পিওভি নাই। সো যেহেতু তারা পিওভি প্রোভাইড করতে পারে না, তাদের থেকে কিন্তু 10 পয়েন্ট করে কাটা হবে, তো বুঝতে পারতেছেন। আর এর পাশাপাশি IESF management থেকে আরেকটা বিষয় তুলে ধরা হয়, সেটা হচ্ছে যেহেতু এখানে 12টা ম্যাচের খেলা হয়ে গেছে, সো তারা কিন্তু আরও এক্সট্রা 6টা ম্যাচ অ্যাড করবে এবং সেইখান থেকে 6টা ম্যাচ খেলে ভালো পয়েন্ট টেবিলে পয়েন্ট তুলতে পারবে বা ম্যাচ খেলে যারা আসলে টপে থাকবে তারাই কিন্তু চ্যাম্পিয়ন হবে, এমনটাই কিন্তু আসলে জানানো হয়েছে লাস্ট আপডেট অনুযায়ী। এখন কথা হচ্ছে যে যারা আসলে পিওভি প্রোভাইড করতে পারে না, তারা আসলে বেশ কয়েকটা টিম এবং বেশ কয়েকটা প্লেয়ার তারা কিন্তু একসাথে হয়ে এই IESF টুর্নামেন্টে পার্টিসিপেট করবে না, এমনটাই কিন্তু আসলে স্টেটমেন্ট দিচ্ছে বা এমনটাই কিন্তু আসলে তারা নোটিশ দিছে এবং তারা বলতেছে তারা এই টুর্নামেন্টে পার্টিসিপেট করবে না। যেহেতু বেশ কয়েকটা টিম আসলে পার্টিসিপেট করতেছে না, তো হয়তোবা এই টুর্নামেন্টটা বাতিলও হতে পারে, এমনও হতে পারে সেটা নতুন কোনো রুলস অ্যাড করা হবে এবং লাস্ট আপডেট আসলে কি হয় সেটা কিন্তু পরবর্তীতে জানা যাবে যে আদৌ এটার সমাধান কি আসছে বা আদৌ এটার রেজাল্টটা আসলে কি, কে চ্যাম্পিয়ন হবে বা এই টুর্নামেন্ট আদৌ হবে কি না, তো সেটা নিয়ে কিন্তু সংশয় থেকে যাচ্ছে। যদি কোনো ধরনের আপডেট আসে আমি কিন্তু নেক্সট টাইম আপনাদেরকে জানাই দিব।
তো নেক্সট আপডেট না আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই বিষয়টা নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে সেটা জানাতে পারেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।